চাকসু নির্বাচনে ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেল। আবাসন, যাতায়াত ও নিরাপত্তা সমস্যা নিরসনকে অগ্রাধিকার দিয়েছে তারা। অন্যান্য প্যানেলের এবং স্বতন্ত্র প্রার্থীরা দিনভর প্রচারণা, গণসংযোগ চালান। ক্যাম্পাসও বেশ সরগরম।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বক্তব্য রাখবেন আমাদের জিএস পদপ্রার্থী।
বিকেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বুদ্ধিজীবী চত্বরে আট দফা ইশতেহার ঘোষণা করে চাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেল। শিক্ষা ও গবেষণাকে প্রাধান্য দিয়ে আধুনিক শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ে তোলা, মানসম্মত খাবার, আবাসন, শিক্ষার্থীদের নিরাপত্তাকে গুরুত্ব দেওয়া হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ, যেন বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর জন্য ভর্তির দিন থেকেই একটি সিট ও একটি পড়ার টেবিল নিশ্চিত হয়। রেজিস্টার বিল্ডিং, লাইব্রেরি, বিভিন্ন গবেষণা প্রকল্প, টিউটোরিয়াল সাপোর্ট ইত্যাদি শিক্ষার্থীদের ঘণ্টাভিত্তিক অন ক্যাম্পাস কাজের সুযোগ সৃষ্টি করা।
এর আগে দুপুরে একই স্থানে পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে তেত্রিশ দফা ইশতেহার ঘোষণা করে শিবির সমর্থিত সম্প্রতির শিক্ষার্থী জোট। তারাও আবাসন, যাতায়াত, সেশনজট নিরসন সহ নয়টি খাতকে অগ্রাধিকার দিয়েছে।
বিদ্যমান হলগুলোতে প্রয়োজনীয় সংস্কার ও এক্সটেনশন ব্লক বৃদ্ধি এবং নতুন টিনশেড নির্মাণের মাধ্যমে বর্তমান অনাবাসিক শিক্ষার্থীর সংখ্যার ন্যূনতম দশ পার্সেন্ট আসন বৃদ্ধি করা।
এর আগে সকাল থেকেই চলে প্রার্থীদের প্রচার প্রচারণা। অনুষদ থেকে স্টেশন সর্বত্রই ভোটারদের কাছে ছুটছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা হলে ক্যাম্পাসের রাজনৈতিক অ্যাটমসফিয়ার এমনিতেই পরিবর্তন হয়ে যাবে অনেক কিছু। সে জায়গা থেকে আমার এক দফা ইশতেহার হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা।
শিক্ষার্থীদের যৌক্তিক দাবি হচ্ছে আমার প্রতিশ্রুতি, ওরা ওদের যৌক্তিক দাবি পূরণ করাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য।
বিবেচনা করে ভোট দেবেন বলছেন ভোটাররা।
আমাদের রাইটসের কথা বলবে, যার কথা আসলে মানুষ শুনবে, আর যে সত্যি সত্যি আমাদের লিডার হিসেবে আমরা যাকে দেখতে পাবো এমন কাউকে চাই।
কোন প্রার্থীর আসলে অ্যাবিলিটিটা আছে সার্ভ করার মতো, নিজের ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করার মতো, ওসব বিবেচনা করা উচিত ভোট দেওয়ার ক্ষেত্রে।
আগামী পনেরো অক্টোবর অনুষ্ঠিতব্য চাকসু নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো একুশ জন। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.